আজকে যেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব তা হলো ভাঙড় লেদার কমপ্লেক্স। আর এই ভাঙড় লেদার কমপ্লেক্স নিয়ে কিন্তু বরাবরই কিন্তু আন্দোলন চলছে। যেদিন থেকে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এই দাবি করেছেন, সেই দিন থেকে দেখছি যে ভাঙড়ের প্রত্যেকটা নেটিজেন থেকে শুরু করে ভাঙড়ের প্রত্যেকটা শিক্ষিত ব্যক্তি থেকে শুরু করে সবাই কিন্তু এই একই দাবি করেছে যে কলকাতা লেদার কমপ্লেক্স নয়, ভাঙড় লেদার কমপ্লেক্স হোক। এ নিয়েই কিন্তু দাবি করেছেন মশিউর রহমান, ভাঙড়ের একজন কৃতি সন্তান। সে কি দাবি করেছে আমরা আপনাদের শোনাবো।
ভাঙড়বাসী হিসেবে আমার যেটা মত, যে ভাঙড়ে জমিতে লেদার কমপ্লেক্স হয়ে সেটা কলকাতা লেদার কমপ্লেক্স বা বানতলা লেদার কমপ্লেক্স, এটা অনুচিত, এটা উচিত নয়, এটা আমি মনে করি।
আচ্ছা, এই যে নামকরণ নিয়ে যে বিতর্কটা আছে, তা এর পিছনে কি আপনি কোনো চক্রান্ত লক্ষ্য করছেন?
চক্রান্ত বলতে এটা তো আমার মনে হয় চক্রান্ত এটা আছে, না হলে ভাঙড়ে, এখানে ভাঙড়ে লেদার কমপ্লেক্স হবে আর সেটা নাম হবে কলকাতার, এটা কোনোদিন মানা যায় না। মানে এর পিছনে হয়তো এখানে সেই এর যা লেদার কমপ্লেক্সের যা মানে নামটা আর কি, কর্মচারী যারা খাটছে বা যে জায়গায় হচ্ছে লেদার কমপ্লেক্স তারা খেটে যাচ্ছে, কিন্তু নাম হচ্ছে বানতলার, নাম হচ্ছে কলকাতার। তো এটা আমার মনে হয় যারা শাসক দল রয়েছে তারা এই বিষয়টা নিয়ে ভাবুক, এবং যদি না ভাবে তাহলে আমি মনে করি তাদের কোনো চক্রান্ত আছে। যে ভাঙড়ের জমিতে যে কলকাতা লেদার কমপ্লেক্স, সেটা ভাঙড় লেদার কমপ্লেক্স হিসেবেই নাম হোক, এটাই আমার আশা। এবং বর্তমান যে সরকার রয়েছে আমি তাদেরকে এটা বলছি এবং আমার তরফ থেকে যে তারা ভাঙড়বাসীর জন্য এটা ভাবুক যে এই দূষণ যতটা করা হয়তো পুরো কমবে না, কিন্তু যতটা সলভ করা যায় আর কি, কিন্তু উদাসীনভাবে থাকলে হবে না, কারণ এটা ভাঙড়েই লেদার কমপ্লেক্স এবং ভাঙড়ের লোক এখানে বাস করে, ভাঙড়ের লোকেরই স্বার্থে আমি বলছি এটা সরকারকে এটা ভাবা দরকার। কোনোদিন এটা হতে পারে না ভাঙড়ের জমিতে মানে কোনো জায়গার জমিতে এটা হবে এবং অন্য কোথাও নাম হবে, অন্য কোনো নামও এটা হতে পারে না। ভাঙড়ের জমিতে লেদার কমপ্লেক্স, ভাঙড় লেদার কমপ্লেক্সে নাম হোক।
আপনার নাম আর কোথায় পড়ছেন?
আমি আর নাম মশিউর রহমান, আলিয়া ইউনিভার্সিটিতে পড়ছি।
আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 9091762431 অথবা 9775661145 এই নাম্বারে। এবিএম গ্লাস, যেখানে আপনি পাবেন অ্যালুমিনিয়াম জানালা, স্লাইডিং দরজা, ফল সিলিং, পিভিসি দরজা, স্টিল রেলিং এর যাবতীয় কাজ করানোর সুবিধে। এছাড়াও এখানে রয়েছে কাঁচামাল বিক্রয়ের সুব্যবস্থা। এখন গুগলে সার্চ করেও এবিএম গ্লাসের ব্যাপারে জানতে পারবেন আপনি। আমাদের ঠিকানা 174/2 MG road, কয়লা সড়ক মোড়, চারিয়াল বাজার, বজবজ, কলকাতা 137। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 9051224245 অথবা 7278988239 এই নাম্বারে।
ইংরেজি, হিন্দি ও আরবি শিক্ষার সমন্বয়ে নৈতিক শিক্ষার সেরা ঠিকানা আইসিএসই বোর্ডের English medium school the Model English Academy, যেখানে আপনার সন্তান পাবে প্লে ক্লাস থেকে ক্লাস 8 পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুবিধে। এছাড়াও রয়েছে মাসিক মডেল টেস্ট, কম্পিউটার, অঙ্কন ও শারীর শিক্ষার পৃথক পৃথক শিক্ষক এবং দূরাগত ছাত্রছাত্রীদের জন্য গাড়ির সুব্যবস্থা। এছাড়াও মুসলিম স্টুডেন্টদের জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ও ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক। আমাদের ঠিকানা গাবতলা, হাজরাতলা, পাকিজার সিনেমার পেছনে, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 8145444195 এই নাম্বারে।